নমস্কার। প্রশ্ন হচ্ছে, একটি রাজনৈতিক দলের কতটা মদত থাকলে একজন দুষ্কৃতী এই রকম কথা বলতে পারে? কিন্তু এর পরে হয়তো শাসক দল তৃণমূলের কোনো নেতা এটাই বলবেন, ওই দুষ্কৃতীকে তারা চেনে না, ওই দুষ্কৃতী তৃণমূল দল করেই না। এবার যে খবরটি উঠে আসছে তা হলো, রিষড়ায় শুট আউটের ঘটনায় অভিযুক্তের নিস্পৃহ ভাব ততটা বিস্মিত করেনি, অবাক করল তার আদব কায়দা এবং মন্তব্য। কোমরে দড়ি পরিয়ে থানা থেকে অভিযুক্তকে আদালতের পথে নিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রীতিমতো গোঁফে তা দিতে দিতে সে সদর্পে ঘোষণা করে দিল, তৃণমূল করি। আর তার এই কেতাই চোখ কপালে দুঁদে পুলিশ কর্তাদের। অভিযুক্তের এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনার সূত্রপাত মঙ্গলবার। ওই দিন সকালে রিষড়ার বাগখালে এক ব্যক্তির সাথে দাঁড়িয়ে কথা বলছিলেন পরিবহন ব্যবসায়ী শামসুদ্দিন আনসারি। হঠাৎ তার মাথায় গুলি করে রঞ্জন যাদব নামে এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় শামসুদ্দিনকে প্রথমে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতার মল্লিক বাজারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অস্ত্রোপচার করে গুলি বের করা হলেও এখনও সংকট কাটেনি তার। এই অবস্থায় বাগখালে শুটআউটের ঘটনায় অভিযুক্ত রঞ্জন যাদবকে গ্রেপ্তার করল উত্তরপাড়া থানার পুলিশ। ধৃতকে বুধবার পাঠানো হয় শ্রীরামপুর আদালতে। উত্তরপাড়া থানা থেকে আদালতে নিয়ে যাওয়ার পথে নির্বিকার ছিল রঞ্জন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে গোঁফে তা দিতে দিতে সে দাবি করল, তৃণমূল করি।